হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সকলকে। আর আমরা বেরিয়ে পড়েছি আজকে বাজারে। কারণটা হচ্ছে কালকে রাধা অষ্টমী, তো তার জন্য কিছু কেনাকাটার আছে। তো চলো কি কি কেনাকাটা করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার।
নিয়ে নিচ্ছে।
হাই বন্ধুরা, তো জন্মাষ্টমী তো গেছে, তোমরা সকলেই দেখেছো। আর আজ হচ্ছে রাধা অষ্টমী। তো রাধা অষ্টমীর সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল রাধা অষ্টমী। তোমরা সকলে ভালো থাকো, ভগবানের কাছে প্রার্থনা করি। তো যাই হোক, মা রাধারানীর জন্য আমি যতটুকুনি পারছি আজকে সম্ভব তো হয়ে উঠছে না, যেটুকুনি পেরেছি, যেহেতু বড় করে একটু করেছিলাম জন্মাষ্টমী, আমাদের যতটুকুনি সামর্থ্য তো ওই হিসেবে আমাদের বড় করেছি যেটুকুনি। তো যাই হোক, আমার এইটুকুনি সামর্থ্য হচ্ছে রাধারানীকে একটু ভোগ নিবেদন করব, মনে ইচ্ছা আছে। তো যাই হোক, কোনো মতেই দেখতেই পাচ্ছ লুচি ভেজে নিয়েছি, আর এখানে করবো এখন মালপোয়া। সমস্ত করে নিচ্ছি আস্তে আস্তে করে একা হাতে। আজকে আর কাউকে ডাকিনি, সেদিনও ডাকিনি, ডাকিনি বলতে করা হয়ে গেছিল, তারপরে যা হোক এসছে মানুষজন, ভোগ পেয়েছে। তো যা হোক, তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। মা রাধারানীর কৃপায় সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা রাধারানীর কাছে করি আমি। কৃষ্ণ হরে কৃষ্ণ। ও পনিরের তরকারি হচ্ছে। এখানে আছে গাঁটি কচু আর আলু কাটা, কারণ রাধারানী গাঁটি কচুর তরকারি খেতে প্রচণ্ড পছন্দ করে, তো তার জন্য এখানে গাঁটি কচুর তরকারি করব বলে গাঁটি কচু কেটে রেখেছি। আর এখানে দেখো পাঁচ ভাজা আমি তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ মা রাধারানীর জন্য আমি এই যে পঞ্চব্যঞ্জন যেটুকুনি পেরেছি আমার সাধ্য মতো, আর এই যে গাঁটি কচুর তরকারি, পনিরের তরকারি, এই যে পাঁচ রকমের মিষ্টি, দই, লুচি, এই যে মালপোয়া, এই যে সুজি, আর এই যে মা রাধারানীর কেক। আর এই যে দেখো ফল সাজিয়েছি, রাধারানীর প্রিয় ফল এই যে আতা, আর এই যে চকলেট দেখতে পাচ্ছ, মার জন্য পদ্ম ফুল। আর এই দেখো আমার গোপু সোনা, আর এই যে রাধা কৃষ্ণের একটা পিক আছে এখানটাতে দেখতে পাচ্ছ। তো যা হোক চলো আমি এবার স্নান করাই আমার গপুকে। এই যে এখানে দেখতে পাচ্ছ পঞ্চামৃত এখানে রাখা আছে ঘি মধু টধু দিয়ে। তো চলো আমি স্নান করিয়ে দিই গপুকে। আমার সোনা গপু এই যে স্নান টান করছে, দেখতেই পাচ্ছ।
তো চলো, আমার গোপুসোনা স্নান হয়ে গেছে, রাধে রাধে। তো দেখতেই পাচ্ছ রাধা অষ্টমীর এই যে যেটুকুনি আয়োজন করতে পেরেছি, তো এইটুকুনি আয়োজন করেছি। এই যে আমার রাধারানী, আমার সেরকম মানে মূর্তি টুর্তি কিছু সেরকম নেই, তো যাই হোক একটা ফটো দিয়েই। তো এই যে সামর্থ্য অনুযায়ী যেটুকুনি পেরেছি এটুকুনি করেছি।